পাঙ্গাস মাছের উপর এক চিমটি চুন দিয়ে দিন, দেখবেন ম্যাজিকের মতো কি ঘটে। কালো কুচকুচে পাঙ্গাস মাছ একদম রূপার মতো ধবধবে পরিষ্কার হয়ে যাবে। অবাক হচ্ছেন যে তিন কেজি ওয়েটের মাছ কিভাবে একদম রূপার মতো ধবধবে পরিষ্কার করে ফেলবো, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এটার জন্য লাগবে প্রথমে আমাদের ঘরে থাকা চুন। আমরা চুনটা দিয়ে আগে মাখাচাকা করে মেখে নিব। কিছুক্ষণ মাখতে হবে, সময় নিয়ে মেখে নেওয়ার পরে তারপর আমাদের লেবুটা ব্যবহার করতে হবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন আমি কিভাবে চুনটা মাখতেছি, মাখার পরে কিভাবে লেবুটা ইউজ করতেছি। আমি এখানে পাঙ্গাস মাছ ব্যবহার করছি, আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন যে মাছের গায়ে আঁশটা গন্ধ আসে এরকম এবং কালো ময়লা থাকে, ওই ময়লাগুলো এভাবে পরিষ্কার করতে পারবেন। চুন আর লেবু দেওয়ার সাথে সাথে দেখবেন আঁশ আঁশ হয়ে কীভাবে ময়লাগুলো উঠতেছে। চুনটা তো আমরা আগেই দিয়ে নিয়েছি, এরপর আস্তে আস্তে লেবুটা চিমটে চিমটে দিতে থাকবেন আর হাত দিয়ে আস্তে আস্তে ম্যাসাজ করতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে ময়লাগুলো উঠতে থাকবে। দেখতেই পাচ্ছেন ম্যাসাজ করার সাথে সাথে কালো ময়লা কিভাবে হাতের সাথে উঠে গেছে। তারপরে আমি ম্যাসাজ করার পরে আমি সব কিছু ম্যারিনেট করার পরে আমি মাছটাকে ধুয়ে নিয়েছি। দেখেন কিভাবে রূপার মতো ধবধবে পরিষ্কার হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে চুন আর লেবু দিয়ে পরিষ্কার করতে পারেন, কালো কুচকুচে মাছ একদম রূপার মতো পরিষ্কার হয়ে যাবে। যাদের বাসায় ছালি এবং পাতা নেই তারা আমার মতো করে এরকম চুন আর লেবু দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন, কোনো ঝামেলাই হবে না। আর যারা বটি দিয়ে মাছ কাটতে ভয় পান তাদেরকে কাছে আমি এই আমার সহজ পদ্ধতিটি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা মাছ কাটলে আপনাদের সুবিধা হবে এবং সহজ পদ্ধতিতে মাছটি কাটতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সহজ পদ্ধতিতে মাছটা কেটে নিতেছি, কারণ মাছের উপরের অংশটি একদম স্মুথ হয়ে যাবে। আপনাদের মাছ যেভাবে কেটে নিতে ইচ্ছে করবে আপনারা সেভাবেই এরকমভাবে পিস পিস করে কেটে নিতে পারবেন। যেহেতু আমার মাছের সাইজটি একটু বড় সেজন্য আমার মাছের পিসটা কিন্তু একটু বড় বড় করেই হচ্ছে। আপনারা চাইলে মাঝখান দিয়ে ভাগ করে নিতে পারবেন। সবগুলো পিস কিন্তু এখানে কাটা হয়ে যাচ্ছে। আমি পিঠের দিকে মাছ কিন্তু আস্তে আস্তে কেটে নিতেছি। আমার পিঠের মাছ কাটা হয়ে গেলে তারপর আমি লেজের অংশ থেকে মাছগুলো কেটে নিব। আপনারা যদি আমার এই টিপসটি ফলো করেন তাহলে আমার মতো একদম তিন কেজি ওয়েটের মাছ রূপার মতো ধবধবে পরিষ্কার করে কেটে নিতে পারবেন। আপনাদের কাছে কোনো কিছু মনেই হবে না। আপনারা আমাকে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি সাপোর্ট এবং লাইক কমেন্ট করে দিবেন। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।